বলছি, পুত্রী হয়েছে, কতটা আনন্দ?
অনেক আনন্দ, মানে সীমা নাই আর কি কোনো।
পরিবারের পাশে প্রত্যেককে পেয়েছেন, কি ভাবছেন?
খুব খুশি। এরকম সুন্দর করে।
আপনার নাম?
আমার নাম শিল্পা মণ্ডল।
মানুষকে বার্তা দিতে চাইছি যে মেয়েরা অনেক জায়গায় লাঞ্ছিত অবহেলিত হচ্ছে, অনেক জায়গাতে মানে কন্যা সন্তান হলে যেন মুখ ঘুরে যাচ্ছে, কন্যা সন্তান হলো, ছেলে হলো না একটা, তো ছেলেই যদি সব জায়গায় ছেলে হবে তাহলে মেয়েরা কোথায় পাবে? সেই পুত্র সন্তান যদি সবারই হয় তাহলে কোন সন্তান পাবে কোথায়? তাহলে বংশ পরম্পরা উন্নতিটা আসবে কী, মানে কীভাবে করবে? সেই জন্যে ছেলের সঙ্গে সঙ্গে কন্যা সন্তানও সমানভাবে দরকার।
এই রকম আয়োজন কোথা থেকে এলো? মানে
আমি একটা ফেসবুকে ভিডিও দেখেছিলাম যে মেয়ে ডিভোর্স হয়ে গেলো, সে ব্যান্ড পার্টি বাজিয়ে মেয়েকে নাচতে নাচতে নিয়ে ঘরে এলো। তখন থেকে আমি এই ভাবনাটা মারি যে এইভাবে যদি আমার কোনো সন্তানকে যদি অনুষ্ঠান করে বরণ করে আমরা নিয়ে আসি, পৌষ মাস, লক্ষ্মী মাস, আর আমাদের এই তিন পুরুষের মেয়ে, মেয়ে নাই আমাদের।
পরিবারে কন্যা সন্তান, প্রথম কন্যা সন্তান।
প্রথম কন্যা সন্তান।
কিভাবে মানে আনন্দিত হচ্ছেন?
মানে এই আনন্দ মানে ভাষায় প্রকাশ করা যাবে না, বলতে পারবো না ভাষায়। মানে এতটা আনন্দ, এই মানে মোরা 1 কোটি টাকার লটারিতে পড়লেও ওই আনন্দ হবে না, তার থেকেও বেশি।
আপনার নাম?
দীপক মণ্ডল, আমি মেজো ভাই।
আনন্দ 100-এ 100।
মানে আনন্দ জায়গা নাই।
বলছি, কি করতে চাইছেন আপনি এখন?
করার কি আছে? এর থেকে আনন্দ আর কিছু থাকে নাকি? মানে লাইফে মনে হয় প্রথম আনন্দ।
মানুষকে কি বার্তা দিচ্ছেন?
মানুষকে বার্তা দিতে চাইছি যে কন্যা সন্তানকে সবাই যেন এইরকমভাবে ব্যবহার করে, এরকমভাবে তৈরি করে।
অবহেলিত যেন না হয়।
বলছি, এই যে এই চিন্তা ভাবনাটা এলো কোথার থেকে আপনাদের?
হ্যাঁ, দেখছি তো টিভিতে, নিউজে দেখি, সেসব দেখে শুনে মানে আমার তিন জেনারেশনের পর আমার বাড়িতে কন্যা সন্তান প্রথম।
অবহেলিত হচ্ছে
ওই অবহেলা অনেক দেখছি তো অনেক ফ্যামিলির মধ্যে, ওই জন্যে এইটা আমি বার্তা দিতে চাই প্রত্যেক মা বাবাকে যে কন্যা সন্তান কিন্তু পুত্র সন্তানের সমান। এই জন্যে আমার এই অনুষ্ঠান এইসব করা।
বলছি, তিন পুরুষ বলতে আপনি কীভাবে বোঝাচ্ছেন?
বাবার হয় নাই, হ্যাঁ, দাদুর হয় নাই, দাদুর হয় নাই, বাবার হয় নাই, তারপর আমাদের হয় নাই, আমার ছেলের হলো।
পরিবারের সব
সব পরিবার, তিন ভাই আমরা।
পুত্র সন্তান।
হ্যাঁ, হ্যাঁ।
এই প্রথম কন্যা সন্তান হলো।
প্রথম কন্যা সন্তান।
সেই থেকে এরকম আপনারা
চিন্তা ভাবনা নিয়েছি।
কীরকম অনুভব করছেন?
অনুভব মানে এর থেকে লক্ষ্মী মনে হয় আর পাওয়ার কিছু নাই।
হ্যাঁ, পৌষ মাস, লক্ষ্মী মাস, লক্ষ্মীর আবির্ভাব হয়েছে।
ঠিক আছে। আর
আর আউসগ্রাম 2 নম্বর ব্লক, দেবশালা পঞ্চায়েত, ধানতোর গ্রাম।
সমস্ত পাওয়া হয়ে গেছে।
প্রত্যেককে বার্তা দিতে চাই, বার্তাটা যে এমনভাবে পৌঁছাবেন যেন কোণে কোণে পৌঁছে যায়। সবাই মন্ডল পরিবারের যে অনুষ্ঠান করেছে, অনুষ্ঠান না করুক, কিন্তু প্রত্যেকটি মেয়ে সন্তান বা কন্যা সন্তানকে যেন যত্ন নেয়।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম কাজল মণ্ডল।